নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা যে যেখানে আছো ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমি পিঙ্কি, আমার একটা আরেকটি নতুন ভিডিও তোমাদেরকে অনেক অনেক স্বাগত। দেখো সকালবেলা কিন্তু ঘুম থেকে উঠে পড়েছি, উঠে ঘরগুলো ঘরদোরগুলো ঝাড় দিয়ে তারপরে তো এখানে রাতে খাওয়ার একটা বাসনগুলো বের করে নিচ্ছি বের করে নিচ্ছি আর কি, বের করে ধুয়ে নিচ্ছি। তারপরে দেখো বাসনগুলো ধুয়ে আমি এখন ছাগল ভাবছি আর কি ছাগল গরুগুলোকে একবারে ছেড়ে দেবো। তারপরে দেখো এখানে আমি বাসনগুলো ধুয়ে ছাগল ঘরটার দিকে ছাগল ছাগলগুলোকে ছেড়ে দেব। দেখো ছাগলগুলো কিন্তু বের হতে চাচ্ছে না, ওরা বসেই রয়েছে। এখানে দেখো আমি একটা লাঠি দেখিয়ে ওদেরকে বের করে দিচ্ছি। এখন ছাগলগুলোকে ছেড়ে এখন আমি লালিকেও ছেড়ে দেবো। দেখো লালিকে ছেড়ে একবারে গেটটা গেটটা লাগিয়ে দিয়ে আসলাম একবারে। তারপর দেখো লালিকে ছেড়ে দিয়ে এখানে আমি সকালে চাটা বানিয়ে নিলাম। সকালে চাটা বানিয়ে নিয়ে তো ও তো কাজে চলে গেছে, বাগানে গেছে, তো ওর চাটা আমি এখন ছেলেকে দিয়ে পাঠিয়ে দিচ্ছি। ওর চাটা পাঠিয়ে দিয়ে আমরাও চাটা খেয়ে নেব। চাটা খেয়ে নিয়ে এখন দেখো এখানে বিছনাগুলো আমি গুছিয়ে নিচ্ছি। বিছানাগুলো আমার সব সব তিন দুটো বিছানায় আমার গুছানো কমপ্লিট হয়ে গিয়েছে। তারপর দেখো বিছানাটা গুছিয়ে এখানে আমি সকালে যে চার বাসনগুলো ছিল এগুলো কিন্তু ধুয়ে ধুয়ে আনলাম আর কি। ধুয়ে এখানে বাসন ধোয়ার একটা আমাদের একটু ধুলোবালি পড়েছিলো, এটাকেও একটু মুছে নিচ্ছি। তারপরে এখানে বাসনগুলো গুছিয়ে ডিবি টাবি যা ছিল আর কি এগুলো একটু মুছে নিলাম। তারপরে দেখো এখানে কয়েকটি কাপড় বের হয়েছিল, কাপড়গুলো কিন্তু একটু সাবান জলে চুবিয়ে রাখছি, পরে ধুয়ে দেবো আর কি। তারপরে দেখো কাপড়গুলো এখানে ভিজিয়ে রেখে আমি এখন ঘরদোরগুলো একটু ঝাড় দিয়ে দেবো। প্রথমে রান্নাঘরটা ঝাড় দিয়ে দিচ্ছি, রান্নাঘরটা অনেকটা পড়েছে অল্প ময়লা। রান্নাঘরটা ঝাড় দিয়ে আমি এখন আমি বড় ঘরটা ঝাড় দিয়ে দেবো। দেখো এখানে একটি শাড়ি এমনি খোলা ছিল, শাড়িটা এখন গুছিয়ে নিচ্ছি।
তারপর দেখো এখানে পাপোশগুলোর মধ্যে একটু ধুলো পড়েছিল, এগুলোর জন্য একটু বাইরে রেখে দিচ্ছি, একটু ঝেড়ে নিয়ে আসবো। এখানে আমার ঘরটা ঝাড় দেওয়া দেওয়া হয়ে গেছে, এখন আমি বারান্দাটাও ঝাড় দিয়ে দেবো। বন্ধুরা, তোমরা তো আমার ভিডিও অনেকজনই দেখো, ফেসবুকে হোক বা ইউটিউবে সব, কিন্তু আমার ভিডিওটা কেমন লাগে, তোমাকে কীরকম লাগছে বা কি, আমাকে নিচে কমেন্টে কি শেয়ার জানিও। তারপর দেখো ঘরদোরগুলো ঝাড় দিয়ে আমি এখন কি রান্না করবো ভাবছিলাম, তাই এখানে গাছে থেকে কুমড়ো ডুগা এক দুটো পেরে নিচ্ছি। যেহেতু আজকে বাড়ির যেগুলো সবজি টুকটাক যেগুলো লতা পাতা আছে এগুলো একটু তুলে নিয়ে রান্না করব। দিয়ে দেখো গাছে কুমড়োর লতাটি কুমড়ো ডুগাটি কেটে এখানে আমি খানকন পাতা কয়েকটি পেরে নিলাম। এদিকে দেখো আমার সবজি পাড়তে পাড়া হতে হতে ওরা বাপ ছেলে বাবা ছেলে কিন্তু বাগান থেকে চলে এসেছে, দুজন মিলে ছিটগুলো কিন্তু বানিয়ে নিচ্ছে। কিন্তু আমাদের তো এটাই কাজ, ওরা দুজন মিলে ছিটগুলো বানিয়ে নিচ্ছে। এদিকে দেখো আমি এখানে সবজিগুলো কিন্তু কেটে নিচ্ছি, রান্নাটা বসিয়ে দেবো। এদিকে দেখো গোটা ডোকাগুলো কেটে নিচ্ছি আর খানকন পাতাটা একটু কেটে নেব। তো সবজি কাটার পরে এখন কতগুলো জাবরা বের হয়েছে। তারপরে দেখো এখানে ফ্রিজটা একটু মুছলাম, অনেকদিন থেকে মুছবো মুছবো ভাবছিলাম, ফ্রিজটার ভিতরটা একটু যেমন ময়লা ময়লা হয়ে গিয়েছিলো, ফ্রিজটা একটু মুছে নিচ্ছি। এদিকে কিন্তু আমার রান্নাবান্না প্রায় শেষ হয়ে গেছে।
ফ্রিজটা মুছে এখন উঠানটা একটু ঝাড় দিয়ে দেবো দেবো উঠানটা ঝাড় দিয়ে বা ছানে চলে যাব। স্নান করে এসে দেখো আমি এখানে ঠাকুর পূজাটাও কিন্তু দিয়ে দেবো। দেখো আমার স্নান কিন্তু কমপ্লিট হয়ে গেছে, এখন আমি ঠাকুর পূজাটা দিয়ে দেবো। যেহেতু আজকে বৃহস্পতিবার, একটু ঠাকুরটা দিতে একটু টাইমে লেগেছিলো, লক্ষ্মীর ঘট ঘট বসা আজকে বসানো ছিল এর জন্য। তারপর দেখো আমি ঠাকুর পূজা দিয়ে এখানে মা মেয়ে মিলে দুপুরে খাবারটাও কিন্তু খেয়ে নিচ্ছি। তারপর দেখো দুপুরবেলা অনেকটা মানে বসার পরে ছাগলগুলো এসে গেছে, ওদেরকে আমি একটু মার জল দিয়ে দিলাম। তারপর দেখো এখানে বিকাল হয়ে গেছে, তাই ঘর দুর্গ ঝাড় দিয়ে আমি এখন ঠাকুর ঘরের বারান্দাটাও ঝাড় দিয়ে দিচ্ছি। ঠাকুর ঘরের বারান্দাটা ঝাড় দিয়ে এখানে অল্প মাছ ছিল, মাছগুলো কিন্তু আমি এখানে বেছে নিচ্ছি আর কি। আশা করি তোমাদের আজকে আমার ভিডিওটা একটু ভালো লাগবে। যদি ভালো লাগে তো লাইক শেয়ার কমেন্ট করে দিও। আর তোমরা যেখানেই থাকো সুস্থ থেকো।